নমস্কার, সুপ্রভাত, অভিনন্দন এবং শনিবারের প্রাতঃকালীন শুভেচ্ছা জানাই সবাইকে। আজ 19শে বৈশাখ 1432 সাল, 3রা মে 2025 সাল শনিবার, তার রাশিফল নিয়ে আপনাদের কাছে আলোচনা করছি। পাঠাতে একটু দেরি হলো, তাই জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। আপনারা সবাই দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আসি মেষ রাশির কথা। মেষ রাশির শিক্ষায়, কর্মে, সব জায়গার ক্ষেত্রেই কিন্তু অগ্রগতির যোগ দেখা যাচ্ছে, অর্থাৎ আপনারা এগিয়ে যেতে পারবেন এবং আপনাদের সেটা অনেক ক্ষেত্রেই উপকারী হবে, এটুকুই অনুমান করা যাচ্ছে। এরপর চলে আসছি বৃষ রাশির ক্ষেত্রে। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা দেখা যাচ্ছে আজকের দিনে। আজকে আপনাদেরকে বিড়ম্বনার মুখোমুখি হতে হবে। বিড়ম্বনা বলতে কীরকম জিনিস, মানে ধরুন আপনি কোনো কিছু কাজ করতে যাচ্ছেন, সেই কাজটা করতে গিয়ে হাজারটা সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে। বা কেউ হয়তো আপনাকে কথা দিল যে আজকে আসবে, আজকে আপনাকে পাওনাটা দেবে, আজকে কোনো কিছু জিনিস আপনি পাবেন তার কাছ থেকে, হয়তো সে জায়গায় সে আপনাকে ভোগাবে। এই ধরনের বিড়ম্বনা কিন্তু আপনার রাশিতে দেখা যাচ্ছে আজকের দিনে। মিথুন রাশি, মিথুন রাশিদের ক্ষেত্রে আজকের দিনটি ভালো। তাদের দেখা যাচ্ছে বুদ্ধির বিকাশ ঘটবে, বুদ্ধি দিয়ে কাজকর্ম তারা যেটা করবে সেটা খুবই দেখা যাবে প্রশংসনীয় হবে। তাই মিথুন রাশির জন্য দিনটি ভালো। কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাচ্ছি আজকের দিনটিতে সেরকম কিছু ভালো যোগ নেই, বরং দেখা যাচ্ছে যে কোনো জিনিস নিয়ে ইচ্ছাকৃতভাবে নিজেদের মধ্যে বা পারিবারিক সমস্যার মধ্যে একটা গণ্ডগোল করার সম্ভাবনা বা উন্মাদনা, যে কোনো জিনিস একটা রেগে যাওয়া, উন্মাদনা, এই ধরনের গণ্ডগোল করার একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে যেটা দেখতে পাচ্ছি, যারা অসৎ ব্যক্তি, খারাপ ব্যক্তি, তাদের সঙ্গে কিন্তু সঙ্গ দেওয়ার একটা যোগ দেখা যাচ্ছে, যেটা কিন্তু সিংহ রাশির জন্য খারাপ। সুতরাং সিংহ রাশিকে আজকের দিনে খুব সমঝে চলতে হবে, সঙ্গটাকে খুব ভালো করে চুজ করতে হবে, যে কোনো সঙ্গে যে কাজকর্ম করাটা উচিত হবে না। কন্যা রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি কোনো ঝামেলায় আপনি পূর্ব থেকে জড়িয়ে পড়েন, তাহলে সেই ঝামেলার রায় আপনার পক্ষেই হবে, অর্থাৎ ঝামেলা থেকে আপনি মুক্তি পাবেন। বা কোনো কিছু যদি দেখা যায় আপনার সঙ্গে অন্যের বিবাদ ঘটে, সেই বিবাদে কিন্তু জয় আপনারই হবে। তুলা রাশির ক্ষেত্রে দেখতে পাচ্ছি আপনি আজকের দিনে একটু সমস্যায় জর্জরিত হবেন। আজকের দিনে আপনি ভাববেন যেটা ভালো হবে সেই কাজটা করতে যাব, সেই কাজটা কিন্তু ভালো হবে না। বুদ্ধি বিভ্রাট ঘটবে, অর্থাৎ বুদ্ধি দিয়ে যে কাজটা করবেন, বুদ্ধি দিয়ে যেটা বলবেন, করবেন বা দেখবেন বা দেখাবেন, সেটা কিন্তু আপনার ক্ষেত্রে মনে হবে ভালো, কিন্তু প্রকৃতপক্ষে ভালো হবে না। এরপর আমরা বৃশ্চিক রাশির ক্ষেত্রে চলে যাচ্ছি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে আজকে লোকজন, আত্মীয় স্বজন, পরিবারবর্গের কাছ থেকে কিন্তু কথা শুনতে হতে পারে, একটু সচেতন থাকবেন। ধনু রাশির ক্ষেত্রে আজকে দেখা যাচ্ছে হুটহাট করে আপনি কোনো কিছু একটা বড় সিদ্ধান্ত নিয়ে নেবেন যেটা আপনার অনুকূলে হবে না, সেই জন্য আপনি হটকারিতাটা দূর করুন। মকর রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যে খারাপ কর্মটা করেননি সেই খারাপ কর্মের বদনামের ভাগিদার আপনাকে হতে হবে, সুতরাং একটু সাবধানে থাকবেন। কুম্ভ রাশির ক্ষেত্রে আজকের দিনটি ভালো দেখা যাচ্ছে, আপনার পুরানো ঋণ শোধ করার যোগ আজকে দেখা যাচ্ছে, সুতরাং আপনার জন্য আজকের দিনটি ভালো। মীন রাশির ক্ষেত্রেও দিনটি খুবই ভালো। আজকের দিনে এমন কিছু সৎ মানুষের সঙ্গে, সৎ ব্যক্তির সঙ্গে সৎসঙ্গ লাভ হবে, যার সুবুদ্ধির পরামর্শ আপনার ভবিষ্যৎ জীবনের ক্ষেত্রে খুবই উপকারী হবে। সুতরাং মীন রাশির জন্য দিনটি ভালো। আজকে এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই মিলে আমার চ্যানেল উপভোগ করতে থাকুন, এটুকুই আপনাদের কাছে আবেদন।